বাজার থেকে এইরকম শিট কিনে নিয়ে এসেছে মা, সমুচা শিট। আমরা আজকে এটা দিয়ে অনেক ধরনের আইটেম বানাবো। প্রথমেই আমরা শিটগুলোকে আলাদা করে নিচ্ছি। এই শিটগুলোর একটাই সমস্যা, বাজার থেকে আনার সঙ্গে সঙ্গেই ড্রাই হয়ে যেতে থাকে, আর ড্রাই হয়ে গেলে কিন্তু কোনো অবস্থাতে এগুলো দিয়ে কিছুই বানানো যায় না। তাই যখনই এরকম পাতলা করে নেবেন, সবগুলো শিটকেই কী করবেন, এরকম একটা ভেজা টাওয়ালের সাহায্যে ঢেকে দেবেন, কাভার করে রাখবেন আর ফ্যানটা অফ রাখবেন। তো আমি বানাতে বসে গেলাম। প্রথমেই সমুচা বানিয়ে নেব। এই যে এখানে একটু একটু করে প্রথমে কেটে নিচ্ছি। আমি এখন প্রথমবার তিন ইঞ্চি করে পাশে রাখছি আর লম্বায় রাখছি নয় ইঞ্চি করে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। অনেক ধাপেই সমুচা শিট কাটা যায়। অনেক সময় দু ইঞ্চি করে পাশে রেখে লম্বায় আপনারা ছয় ইঞ্চি করে নিতে পারেন, সেটাও করে নিতে পারেন। তা সেক্ষেত্রে একটু সমুচাগুলো ছোট হবে। আমি ওদিক থেকে সমুচাগুলো বানাচ্ছিলাম আর আম্মু এপাশ থেকে ভেজিটেবল রোলের জন্য রুটিগুলো একদম তাওয়ায় গড়িয়ে নিয়ে এসে এই যে এখন রোলের শেপ দিয়ে নিচ্ছে। স্টাফটা আমরা আগেই রেডি করেছিলাম, চিকেন, গাজর আর বাঁধাকপি দিয়ে। আর বেশি কিছু ইউজ করিনি। আর আম্মার স্টাফ বরাবরে অনেক মজা হয়, তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাননি তাদের কথা তাদেরকে কোনো একদিন ইনশাল্লাহ দেখাবো। আমি তো বললাম আমার চ্যানেলটা যদি বড় হয় ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখাবো। তো এইভাবে আম্মা সবগুলো রোল একে একে গড়িয়ে নিচ্ছে। আসলে আমার অসুস্থতার জন্য আম্মা কোনোভাবেই রোল বানানোর জন্য তৈরি ছিল না। সে বারবারই বলছিল যে এবার বাদ দাও, ফ্রোজেন আইটেম কিচ্ছু করব না, কিন্তু হাতে আছে মাত্র আর তিন দিন। তাই তড়িঘড়ি করে শেষ সময়ে এসে আমরা এই আয়োজনটার উদ্যোগ নিলাম। আমার শিট দিয়ে আমি এই দিক দিয়ে খানিকটা স্প্রিং রোলও বানিয়েছি কয়েকটা, একই স্টাফ ব্যবহার করে। স্প্রিং রোলটা আর সমুচাটা যেহেতু একই রকম শিট দিয়ে করা যায়, এটা কিন্তু খুব সহজ, কাছাকাছি দু ধরনের দুটো টেস্ট আসে। আসলে খুব পাতলা শিটটা হলেই ভালো হয় স্প্রিং রোলটা আর সমুচার জন্য। সমুচার পারফেক্ট টেস্টটা একদম বাইরের মতো আনার জন্য আমরা এখানে খানিকটা শিটকে চুলায় ভেজে একদম ক্রিস্পি করে ক্র্যাশ করে স্টাফের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু একদম অরিজিনাল দোকানের মতোই মনে হবে সমুচাগুলো যখন কেউ খাবে। এদিক দিয়ে মায়ের রোল বানানোগুলো কিন্তু একে একে হয়ে যাচ্ছে, আর আমারও সমুচা আর স্প্রিং রোল বানানো হয়ে গেছে। একটা ছোট্ট বেবি রোল হয়েছে। এই ব্রেড ক্রামগুলো কিন্তু আমার মায়ের একদম বাসায় তৈরি।
ভিউয়ার্স, এই ফাঁকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে রাখি। এই টমেটোগুলোকে দেখুন, এগুলো গতকাল এনেছে ছাদ বাগান থেকে, পেকে একদম লাল টুকটুকে হয়ে গেছে। এগুলো কিন্তু খেতে প্রচুর টক, একদম দেশি জাতের টমেটো। আর এইখানটাতে আছে আজকে যে কয়টা এনেছে সেটা। প্রতিদিন আসলে একই পরিমাণ টমেটো তো আর পাকে না, এগুলো সবগুলোকে আগে ফ্রিজে জমাবো, কালেক্ট করব, তারপর এগুলো দিয়ে টক হবে। এদিকটায় আমরা আবার আজকে নিয়ে বসেছি আলুর চপ। এটা পরদিনের ঘটনা, গতকালের বেঁচে যাওয়া স্টাফ দিয়ে আজকে আবার আলুর চপ করে নেব, তবে একটু ভিন্নতা আনবো। এখানে চিজটাকে গ্রেট করে দিয়ে দেবো। এতে কিন্তু আলুর চপের ভেতরটা অনেক বেশি মজার হয়, অনেক ইয়াম্মি হয়। কিছু মশলা গুঁড়ো করে দিয়েছে মা, এগুলোকে আমি এখন চিলি ফ্লেক্সের সাহায্যে অ্যাড করে দেবো। আর ওখানটায় ছিল ভারতীয় একটা চাট মশলা, ওটাতে অনেক ব্যাড স্মেল হয়ে গেছে, ওটা কিছুতেই আর ব্যবহার করব না, ওটা ব্যবহার অনুপযুক্ত হয়ে গেছে। চিলি ফ্লেক্সটা ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট পাবেন। সব মশলা ভালো করে লবণ দিয়ে মাখানো শেষে এবার দিতে হবে একটা জাপানি ডলা, নয়তো কিন্তু কোনো অবস্থাতেই আপনার আলুর চপ মজা হবে না। এই ডলাডলির উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে। আমাদের খানিকটা আলু শর্ট পড়েছিল, পরবর্তীতে আবার সেই আলুটাকে সেদ্ধ করে এনে এই মাখানো মশলার মধ্যে দিয়ে অ্যাড করে বাড়িয়ে নিয়েছি, যেন কোনো অবস্থাতে রমজানে শর্ট না পড়ে। এই দিক দিয়ে ভিউয়ার্স আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি চিজ গ্রেট করে দেওয়ার পর আলুর স্টাফটা কেমন ছিল। এটা কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়, খুবই অল্প পরিমাণ ভেজিটেবল অ্যাড করা হয়েছে। এখানে একটু একটু করে আলুকে গোল গোল করে নিয়ে আমি খানিকটা স্টাফ এখান থেকে ভরে দিচ্ছি একটা পরিমাণ মতো, দিয়ে ওপর থেকে খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে, কোনো অবস্থাতে ভেতরের চিজটা যেন গলে বের হয়ে না যায়, তাহলে কিন্তু আপনার পুরো আলুর যে চপ সেটা স্পয়েল। চিজের এটাই একটা সমস্যা, চিজ ভেতর থেকে গলে যখন হিট পায় তখন গলে বের হয়ে যায়, কিন্তু যদি ঠিকভাবে এটাকে ভেতরে রাখা যায় এটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়, আবারও বলছি। তো এভাবে আমি এখন সবগুলো আমাদের যে আলুর চপ সেটা গড়িয়ে নেব। এদিক দিয়ে আম্মা আবার একটু তেঁতুলের সস করে নিয়েছে। তেঁতুল নাকি তার কাছে খুব সস্তা মনে হচ্ছে, নতুন তেঁতুলের গন্ধে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবাই নাকি ইউটিউবে তেঁতুলের সস করছে, তাই মাও নেমে পড়লো তেঁতুলের সস করার জন্য। বেশ খানিকটা সস হয়েছে, রেখে দিচ্ছি, তবে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি হয়েছে, আগেই বলে রাখছি।
আর এগুলোকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? নিশ্চয়ই মনে হচ্ছে রমজান উপলক্ষে তরমুজের জুস করে করে বার করে রেখেছি। একদম ভুল। এগুলো হচ্ছে টমেটো রাইস বার। টমেটোকে সেদ্ধ করে তারপরে এরকম বরফ আকার করে এখন জিপলক ব্যাগে ভরে রাখবো। এইরকম কিউব করে রাখলে কি হয়, তরকারিতে ব্যবহার করাটা খুব সহজ হয়। আম্মা টমেটোগুলো ফ্রোজেন করে রাখছে, ওই ফাঁকে আমার সবগুলো চপ পুরো ভরা শেষ। এখন আমরা দুজনে মিলে এগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে তারপর ফ্রোজেন করে রাখবো। এই পদ্ধতিটা সবাই জানেন, এটা আর বলার কোনো কারণ নেই। তবে সবচেয়ে বেশি আনন্দ হয় যখন দেখি মায়ের ব্রেড ক্রামে গড়াচ্ছি, কারণ ব্রেড ক্রাম কিনতে গেলে কিন্তু অনেক টাকা। এই যে আমার সবগুলো দেখিয়ে দিলাম, একটু একদম গোল করে নিয়েছি। আর ময়দার কোটিংটা করে নেব। ডিমের কোটিং কিন্তু এখন আর কেউ দেয় না, ময়দার কোটিংটাই কিন্তু যথেষ্ট। শুরুর দিকে সবাই কিন্তু ডিমের কোটিংটা ব্যবহার করতো, এখন যখন বোঝা যাচ্ছে যে ময়দার কোটিংটা বেশ ভালো কাজ করে, সবাই কিন্তু এখন ময়দাটাই ব্যবহার করছে। তো এভাবে আমরা সবগুলো গড়িয়ে নিচ্ছি। আজকে ফাইনালি আলুর চপগুলো করা শেষে মনে হচ্ছে বিরাট একটা ঝামেলা মাথা থেকে নেমেছে, বিশ্বাস করুন। আম্মা তো একদম গা ছাড়া দিয়ে রেখেছিল, না কোনো অবস্থাতে বানাবে না, কিন্তু আমি তাকে মোটিভেটেড করে অবশেষে ফাইনালি কিছু প্রিপারেশন করিয়ে রাখতে পারলাম আলহামদুলিল্লাহ দুজনে মিলে। আল্লাহর কাছে শুক্রিয়া। যদিও পায়ের অবস্থা এখনও বেশ খারাপ, বেশ ব্যথা করছে, সব ধরনের ট্রিটমেন্টই চলছে। দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি যেন আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাই আমার জন্য মনে প্রাণে ঠিক এই দোয়াটাই করবেন। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।